আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সাউথ এশিয়া পার্টনারশীপ বাংলাদেশ একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, বেসরকারি উন্নয়ন সংস্থা সাউথ এশিয়া পার্টনারশীপ বাংলাদেশ এর কর্ম এলাকা পটুয়াখালী, বাগেরহাট, সিরাজগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ জেলায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কিছু সংখ্যক এলাকা ব্যবস্থাপক ও শাখা ব্যবস্থাপক এবং বাগেরহাট, সিরাজগঞ্জ, ঢাকা ও মানিকগঞ্জ জেলায় কিছু সংখ্যক ফিল্ড অফিসার নিয়োগ করা হবে এবং উল্লিখিত এলাকায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট হইতে আবেদনপত্র তারা আহ্বান করতেছে। তো এখানে পদ পদ হলো এলাকা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক এবং ফিল্ড অফিসার। এই পদগুলোতে তারা নিয়োগ লোক নিয়োগ দিবে। তো প্রথম নম্বর পদ হলো এলাকা ব্যবস্থাপক। এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাস, বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর এবং সর্বসাকুল্যে স্থায়ীকরণের পর আপনি এক পঞ্চাশ হাজার তিনশত নিরানব্বই টাকা বেতন পাবেন। এছাড়া আপনার দুই বছর অভিজ্ঞতা সহ মাইক্রো ফিন্যান্স কর্মসূচিতে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। শাখা ব্যবস্থাপক পদে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা স্নাতকোত্তর পাস এবং স্থায়ীকরণের পর আপনি বত্রিশ হাজার চারশো আটষট্টি টাকা বেতন পাবেন এবং পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে আপনার। এবং শাখা হিসাবরক্ষক পদে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা স্নাতকোত্তর পাস, বয়স বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর এবং শিক্ষানবিশকাল শেষে আপনার স্থায়ীকরণের পর আপনার পঁচিশ হাজার আটশো পঁয়ত্রিশ টাকা বেতন পাবেন এবং আপনার তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং ফিল্ড অফিসার পদে স্নাতক বা স্নাতকোত্তর পাস হলে হবে এবং বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং এখানে স্থায়ীকরণের পর আপনার পঁচিশ হাজার টাকা বেতন পাবেন এবং এই পদের জন্য আপনার কোনো অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। এবং এই উক্ত পদগুলোতে আবেদন করার জন্য আরও কিছু বিষয় যে আপনার অবশ্যই জানতে হবে, যেমন আবেদনকারীকে সংস্থার কর্ম এলাকায় যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং উল্লেখিত সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস এবং এছাড়াও সংস্থার নিয়মাবলী অনুযায়ী অন্যান্য যে বিধিবিধান যেমন সুযোগ সুবিধা, যেমন বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, মোবাইল বিল, কর্মীর একক আবাসন ব্যবস্থা ইত্যাদি আপনাকে তারা প্রদান করবে। এবং নির্বাচিত হলে শিক্ষানবিশকালে বেতন সমপরিমাণ ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে এবং প্রার্থীকে মোটরসাইকেল চালানোর আপনার পারদর্শী হতে হবে। বৈধ কাগজপত্র সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। মোটরসাইকেল রক্ষণাবেক্ষণ, জ্বালানি খরচ নির্ধারিত হারে দ্বারা প্রদান করবে এবং আগ্রহী প্রার্থীদেরকে আগামী একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন এক কপি ছবি, যাবতীয় পরিচয়পত্র অনুলিপি এবং মোবাইল নম্বর সহ সহকারী পরিচালক মানব সম্পদ প্রশিক্ষণ ও প্রশাসন, সাউথ এশিয়া পার্টনারশীপ বাংলাদেশ, বাড়ি নং তেষট্টি, ব্লক ক, রোড নং তিন এবং pisciculture housing society limited, Shimuli, Mohammad, Dhaka বারোশো সাত এই বরাবর ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আবেদনপত্র পাঠানোর জন্য তারা অনুরোধ করতেছে। এবং খামের উপর আপনাকে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং নির্বাচনী পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএ প্রদান করবে না। এবং এখানে আরো কি বলছে দেখেন, সাউথ এশিয়া পার্টনারশীপ বাংলাদেশ এনজিওতে এখানে আপনার নারী প্রার্থীদেরকে তারা উৎসাহ প্রদান করতেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।